বন্ধুরা, এটা হচ্ছে আপনার আনসার রোডের রাস্তা, ডালাই রাস্তা। এই শাখা রাস্তা থেকেই আপনার এটা হচ্ছে শাখা রাস্তা। আজকে একটা বাসা দেখতে যাইতেছি, তা হচ্ছে আপনার 2 ঘন্টা জায়গাত। তো 2 ঘন্টা জায়গাত আপনার 6টা রুম, অ্যাটাচড রুম সহ। তো যাতায়াত করার জন্য আপনার এই একটা রাস্তা, আর একটা রাস্তা আছে আমতলার। হ্যাঁ, তো ওই রাস্তাটাও বড়, হ্যাঁ 12-16 ফিট রাস্তা হবে ওইটাও, সোলিং রাস্তা। তো এটাও আপনার সোলিং রাস্তা, এটা সোলিং। হ্যাঁ, তো 6টা রুম আপনার অ্যাটাচড করা 2 ঘন্টা জায়গার উপর। 6টা রুমে আপনার ভাড়া চলে এখানে। তো বন্ধুরা, এটা হচ্ছে আপনার আজিজ মিলিটারি মোড়। হ্যাঁ, একটা মোড় আছে বন্ধুরা, এটা আপনার যে কাঁচা রাস্তা। হ্যাঁ, এটা আপনার 12 ফিট রাস্তা। হ্যাঁ, কাঁচা রাস্তা। তো আপনার দুই পাশে দেখেন অনেক বাসা বাড়ি আছে। হ্যাঁ, সবই কিন্তু আপনার এখানে ভাড়া। তো এখানে যারা ভাড়া থাকে তারা আপনার ম্যাগনা ফ্যাক্টরি, রোমান হোমস, হ্যাঁ, SM, SQ এগুলোতে তারা চাকরি করে। তো দেখেন দুই সাইডে আপনার বাসা, প্রচুর বাসা। তো এই রাস্তা থেকে আপনার 6 ফিট রাস্তা পাবেন, অল্প একটু, বেশি না, 6 ফিট রাস্তা, 6 ফিট ফাঁস আর কি, তো বাড়িতে যাওয়ার জন্য। তো এই রাস্তাটা কিন্তু তো এই যে এইখানে হালকা একটু মোড় পাবেন। হ্যাঁ, মোড় থেকে আপনার এই যে এটা 6 ফিট রাস্তা। বাসাতে যাওয়ার জন্য সামনে আপনার ইট দেওয়া আছে। এটা আপনার 6 ফিট রাস্তা। একটা কারল গাছ পরে সমস্যা নাই, কারল গাছ কোনো ঝামেলা হইব না। তো এখানে আপনার আশেপাশে সবই আপনার বাড়া। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার এই যে 6 ফিট রাস্তা। হ্যাঁ, বাড়িতে যাওয়ার জন্য 6 ফিট রাস্তা পাবেন। সীমানা কোন আনতে কথা নেই। তো এই তারপর এখানে 6 ফিট রাস্তা। তো বাসা হচ্ছে আপনার এটা। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার সীমানা। এখানে সীমানা এক অংশ। এটা হচ্ছে আপনার বাসার গেট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাসার গেট।
তো এটা হচ্ছে সীমানার আরেক অংশ।
ওই যে সেই ঘর পর্যন্ত আর সেই ঘর বাদ,
তো এটা হচ্ছে আপনার জায়গার পিছনের অংশ, ওই যে রং করা আছে এই রং করা রং পর্যন্ত, ওই জানালা পর্যন্ত।
ওই রং পর্যন্ত।
তো এটা এখানে হচ্ছে আপনার দুই গুণা জায়গা, কিন্তু আপনার স্কোয়ার। হ্যাঁ, তো এই বাড়িতে প্রবেশ করার জন্য আপনারা 6 ফিট রাস্তা পাবেন। হ্যাঁ, রাস্তা নিয়ে কোনো ঝামেলা নাই। এবং আশেপাশে আপনার এই যে এই একটা বাসা, এই একটা বাসা, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার ভাড়া, সব কিছু আপনার ভাড়া চলে এখানে।
কারেন্টের খাম্বা কাছে
হ্যাঁ, তো মেঘনা ফ্যাক্টরি এখান থেকে আপনার 10 মিনিটের রাস্তা পা হেঁটে।
এই যে মিটার।
হ্যাঁ, এই যে কারেন্টের মিটার বাসার ভিতরে পেয়ে 6টা রুম এখানে আপনার পাক রুম করা আছে। হ্যাঁ, কিচেন টিচেন সহ
কালে কত করে রুম ভাড়া করছিলাম? কত রুম ভাড়া কত?
ওইটা 2200।
2200 করে।
সব ঠিকই। 2200
না, এই দুটো, এইটাতে।
300। ধরো 2200 করে করেন।
2300 না রুম করে 6টা? হ্যাঁ,
ছয়টা।
2200 করে 6টা রুম ভাড়া দেওয়া। হ্যাঁ, সবই কি অ্যাটাচড? সবই অ্যাটাচড। আর কিচেন টিচেন এটা তো সবই যে বারান্দার মধ্যে না?
হ্যাঁ,
তো এখানে আপনার রুমগুলো বড়, সব আপনার অ্যাটাচ বাথরুম। হ্যাঁ, কিচেনের যে আপনার দেখেন বারান্দার মধ্যে এখানে টাইলস করা, ইয়া করা। হ্যাঁ, আর এখানে আপনার রুম ভাড়া হচ্ছে আপনার 2200 টাকা করে। হ্যাঁ, 6টা রুম 2200 টাকা করে ভাড়া। আপনারা যারা এই বাসাটা দেখতে চান, হ্যাঁ, যারা চিপ রেটে চাইতেছেন যে বাসা বাড়ি কিনবেন, হ্যাঁ, তারা এটা নিতে পারেন। হ্যাঁ, সেটা রুম সহ। তো এইখানে আপনার এই বাড়িতে আসতে, তো এটা হচ্ছে আপনার বাড়ির গেট। হ্যাঁ, তো এই বাড়িতে এইখানে আপনার আসার রাস্তা হচ্ছে আপনার এই যে এটা 6 ফিট রাস্তা পাবেন এখানে।
30 বছর কোনো কিছু ধরবে লাগতো না।
আর সব কিছু আপনার নতুন টিন, বাসা বাড়ি নতুনই করা হয়েছে। সর্বোচ্চ আপনার 2-3 বছর হয়েছে এটা আপনার করা হয়েছে। হ্যাঁ, রং টং সব আপনার নতুন দেখা যাইতেছে। তো আপনারা যারা এখানে আসতে চান, হ্যাঁ, তারা আপনার মেঘনা ফ্যাক্টরি থেকে যদি হাইটে আসেন তাহলে আপনার 10 মিনিট সময় লাগবে। আর যদি অটো নিয়ে আসেন, অটো নিয়ে আসতে পারবেন বাড়ির সামনে পর্যন্ত অটো নিয়ে আসতে পারবেন। অনায়াসে এই রাস্তা দিয়ে অটো আসবো, 6 ফিট রাস্তা দিয়ে অনায়াসে অটো আসবো। এর সাথেও আপনার 2 ঘন্টা খালি জায়গা আছে। হ্যাঁ,
এই ঘর সহ এটা পরে
এই ঘর সহ, এই যে ওইখানে ঘর আছে, ওই ঘর সহ 2 ঘন্টা খালি জায়গা আছে। তো কেউ যদি এটা নিতে চান, হ্যাঁ, পরবর্তী সময় আপনার এই যে এই 2 ঘন্টা বার করে দেওয়া যাবে।
এটা বাথরুম।
হ্যাঁ, এটাও বার করে দেওয়া যাবে। তো আমি আপনাদেরকে যে রাস্তা দিয়ে নিয়ে আসছি, হ্যাঁ, তো এখানে আপনার টোটাল 4 ঘন্টা জায়গা। তো প্রথমে আপনার এই যে 2 ঘন্টা যে বাসা দেখালাম, এই বাসা নিতে হইব। হ্যাঁ, তারপর আপনার সাথে যে 2 ঘন্টা ওইটা নিতে পারবেন।
2 ঘন্টা লাগে।
তো এখন এখানে যারা আসতে চান, হ্যাঁ, রাস্তা কিন্তু 2-3টা রাস্তা আছে এখানে আসার জন্য। তো আমি যে রাস্তাটা দিয়ে প্রথমে আমি আসছি, এই রাস্তাটা একটু সময় লাগে, হ্যাঁ, হাইটে আসতে সময় লাগে। সামনে আরেকটা রাস্তা আছে মেঘনা ফ্যাক্টরির সামনে থেকে, যদি আপনারা ওইখান থেকে আসেন তাহলে আপনার সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে হাইটে আসতে, আর অটো দিয়ে আসলে 5-6 মিনিট সময় লাগবে। বন্ধুরা, আমি আপনার যারাই বাড়িটা দেখতে চান কিংবা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে।